বাচ্চা থেকে বড় সন্ধে হলেই মুখরোচক কিছু খেতে চায়, সেটা যদি বাড়িতেই তৈরি হয় হেলদি কর, তাহলে কিন্তু বেশ ভালো জমে যায়। সন্ধেবেলা এরকম একটা স্ন্যাক্স থাকলে পেট মন সব কিছুই ভরে যাবে, আর সময়ও লাগবে বেশ কম। পুড়ে হবে ঠাসাঠাসি আর ভাজা হবে মচমচে, ওপরে হবে মচমচে আর ভিতরে হবে নরম সফট। আজ বানানো হবে চিকেন পাফ বান। একবার বাড়িতে এই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখুন, রোজ রোজ বানাতে ইচ্ছা যাবে। প্রথমেই আমি এক কাপ উষ্ণ গরম দুধের মধ্যে সামান্য একটু চিনি আর এক চামচ ইস্ট দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। যদি রেসিপি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। এরপর আমি নিয়েছি এক কেজি ময়দা। ময়দার মধ্যে দেবো সামান্য একটু নুন আর দিয়ে দেবো সেই দুধটা, যে দুধটার মধ্যে ইস্ট ভিজিয়ে রেখেছিলাম। এরপর বেশ ভালো করে ময়দাটাকে অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। না বেশি শক্ত আর না বেশি পাতলা, একদম সফট do একটা তৈরি করে নিচ্ছি। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সর্বপ্রথম আমি আপনার কাছে পৌঁছাতে পারি। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে নেবেন, যাতে সর্বপ্রথম আমি আপনার ভালোবাসা পেতে পারি। ময়দাটা মাখা হয়ে গেছে। এরপর আমি দুপিটে বেশ ভালো করে তেল মাখিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো এক ঘন্টার জন্য। এদিকে একটা পুর বানিয়ে নেব, তার জন্য আমি কড়াই সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে দিলাম হাফ চামচের জিরে, দিচ্ছি মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। এরপর আমি চিকেন কিমা বানিয়ে নিয়েছিলাম, মিক্সির বাটিতে দিয়ে চিকেন আমি ঘুরিয়ে চিকেন কিমা বানিয়ে নিয়েছি। অবশ্যই আমি বোনলেস চিকেন ব্যবহার করেছি। চিকেনটাকে দিয়ে আমি কড়ার মধ্যে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ওপর থেকে দেবো আমি নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, দিচ্ছি আমি একটু গরম মশলা গুঁড়ো, দিচ্ছি এক চামচ সোয়া সস, দিচ্ছি আমি এক চামচ টমেটো সস। এই সমস্ত কিছু উপকরণ দিয়ে চিকেনটাকে আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। একদম ঝুড়ি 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 যাতে হয়ে যায় ঠিক সেইভাবেই নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় আমি হাই ফ্লেমে নাড়াচাড়া করছি চিকেনটাকে। হাই ফ্লেমে নাড়াচাড়া করলে খুব ভালোভাবে চিকেনটা সেদ্ধও হয়ে যাবে আর ডিমের ভুজিয়ার মতো একদম গুঁড়ো গুঁড়ো মতো হয়ে যাবে, যেটা খেতেও বেশ ভালো লাগবে। চিকেনটা আমাদের রেডি হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো কুচনো ধনে পাতা। ধনে পাতাটা অপশনাল, ভালো না লাগলে কাসুরি মেথি ব্যবহার করতে পারেন। পুর আমাদের রেডি হয়ে গেছে। আর এদিকে এক ঘন্টা পর চলে এসেছি ময়দাটা নিতে। দেখুন ফুলে কত সুন্দর গেছে আর বেশ দারুণ কিন্তু হয়েছে ময়দাটা। এরপর আমি ময়দাটাকে আবারও হাতে করে বেশ ভালো করে দলাই মশলাই করে মথে নিলাম ময়দাটাকে। এরপর আমি যতটা ডো নেব, ঠিক পাফ যতটা করব ঠিক সেইভাবেই আমি ডো তৈরি করে নিচ্ছি। ডোগুলো আমার রেডি হয়ে গেছে। এবার একটা হাতে আর একটা হাতের সাহায্যে ঠিক এইভাবে একটা ঠোল তৈরি করে নেব, একদম বাটির মতো তৈরি করে নিয়ে আমি দিয়ে দেবো চিকেনের পুরটা। তবে মনে রাখতে হবে পুরটা যেন ঠান্ডা হয়। চিকেনের জায়গায় আপনারা আলুর পুরও ব্যবহার করতে পারেন, যে কোনো বিভিন্ন সবজির পুরও ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু মন্দ হয় না, বেশ ভালো হয়। আমি হাতের সাহায্যেই এটাকে বানটাকে তৈরি করে নিলাম। আপনারা চাইলে একটুখানি বেলনা দিয়েও এটাকে বেশ বেলে নিতে পারেন গোল গোল করে। আমি আবারও একটা বাটির মতো ডো তৈরি করে আমি তার মধ্যে চিকেনের পুর দিয়ে আবারও একটা বান তৈরি করে নিলাম। এইভাবেই আমি সব বানগুলোকে তৈরি করে নেব হাতের সাহায্যে। রেডি হয়ে গেছে আমাদের সব বানগুলো।
তৈরি হয়ে গেল। এরপর আমি দিয়ে দিচ্ছি কড়ায়, দিচ্ছি সাদা তেল। বেশ ভালো করে গরম করে নিয়ে আমি লো টু মিডিয়াম আঁচেতে আমি বানগুলোকে ভেজে নিচ্ছি। ওপরটা হবে বেশ মুচমুচে, ভেতরটা হবে নরম তুলতুলে সফট। বাচ্চা বুড়ো সবাইয়ের কিন্তু পছন্দ হবে ভীষণ। গরম তেলে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তো ভাজা হয়ে গেছে বানগুলো। আমি ঠিক এইভাবেই সমস্ত বানগুলোকে ভেজে তুলে নেব। কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। সমস্ত বানগুলো ভাজা হয়ে গেছে। এই বানগুলো খাওয়ার জন্য টমেটো সস হলেই চলবে, না হলেও চলবে, এমনি শুধুও বেশ ভালো লাগে। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাবো ঠিক কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে। ওপরটা হয়েছে বেশ মুচমুচে আর ভেতরটা হয়েছে সফট। তৈরি হয়ে গেল আজ আমাদের চিকেন পাফ বান।